নিজের মতো করে বাঁচতে চাই, নিঃসঙ্গতা ও একাকিত্বকে সঙ্গী করে। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময়ের মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থাকে। যাকে ভাবি কাছের লোক, হয়তো পাশে পাবো সর্বক্ষণ, বুকের মাঝে ছুরি বসায়, সুযোগ ছাড়ে না সেজন। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবেই, কিন্তু মানুষকে যারা দুঃখ দেয় তারা কখনো সুখী হতে পারে না। ঠকে যাচ্ছেন, তাই না? জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই নিজেকে হারিয়ে ফেলছেন, তাই না? সমস্যা নেই, ঠকে যান, আরও ঠকেন, দেখবেন একদিন ঠকতে ঠকতেই জিতে যাবেন। কিছু স্বপ্ন নিঃশেষ হয়ে যায় দারিদ্রতার কাছে, আর কিছু স্বপ্ন হারাতে বাধ্য হয় পরিস্থিতির কাছে। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের বড়ই অভাব। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না।